ঘুমে আসলাম ঘরের মধ্যে, মা তারা বাড়িতে আসলো না, তারা কাজের লাগিয়ে গেছে গিয়া আমার বোনের বাড়িতে। তো আমার স্কুলের টাইম আইসে না দেখে আমি ঘরেই ঘুমে আসলাম, কই টাইম আইলে স্কুলে যাই রেডি হইয়া মোবাইল টিপতেছি ঘরে ঘুমাই ঘুমাই। তো লোকটা আইসে আমার ডাক দিছে, ঘরে ঢুকেই ডাক দিছে, বিছানা থেকে একটু সাইডে দাঁড়িয়ে কইছে অনন্ত আমার জল দে। তো জল দেওয়ার কথা কইতে আমি উঠছি মোবাইলটা, লোকটার নাম নিতেশ নাথ।
কোন লোকটা আসলো? লোকটার নাম?
তো আমি উঠছি, উঠতেই তা করছে আমারে দুইয়া গালে হাত দিয়ে ধরছে। তো আমি দুবারটা করে আটি সরাইলি, সরাই আমি রান্না করে গেছি, গিয়া জল নিছি। তো জল ঢালির সময় আমি কইছি যে বোতল দিকে যে কেউ নাই বা মা তারা বাড়িতে নাই, আমার বোনের বাড়িতে। তারপরে জলটা খাইছে, অর্ধেকটা খাইছে, অর্ধেকটা উঠান দিকে নিয়ে ফালাইছে। ওই সময় মনে হয় দেখতে কেউ আসেনি, তো কেউ তো দেখছে নাই। তারপরে আমি আইছি, মানে গ্লাসটা দিতে করি আমি দেখতেছি যে জানলা দিকে দেখতেছি আইতেছে গ্লাসটা দেওয়া লাগে। তো আমি গেছি বাইরে, গ্লাসটা দিতেই ফট করে আমার বুকে খাবলা মারি ধরছে। তারপরে আমি দুই তিনবার মা মা করে ডাকছি, তারপরে লোকটা ছাড়ছে, জোর জবরদস্তি করতেছে আমার সাথে, হাতে টানাটানি করতেছিল। তারপরে জোর জবরদস্তি করতেছে, যেমনি আমি কইছি যে মা মা করে ডাক দিছি, তারপরে আমার হাতটা ছাড়িয়ে ভাগছে লোকটা, হাসতে হাসতে গেছি গা লোকটা।
তারপরে তুমি কোন সময় জানাইছো মা বাবারে?
তারপরে লোকটা যাওয়ার পরে আমি কান্নাকাটি করে করে মার এখানে গেছি, তো এখানে আরো অনেক লোক আসলো, তো গিয়া মা তারা কইছি।
কি নাম তেনের?
নিতেশ না। তানকে তো তাই তো অবৈধ কাঠের ব্যবসা করে, পঞ্চায়েতের জায়গা আছে, এখান থেকে গাছ কাটিয়ে আনে, পাহাড় থেকেও আনে, আনে এটা কাঠের ব্যবসা করে। এরপরে ওই মানুষের লোকের যন্ত্রণা করে, অনেক জায়গাও দখল করে। তারপরে বিচার দিলে হে হুমকি দেখায়, মারি লিব, এই ধরনের হুমকি দেখায়। এরপরে মানুষের গরু ঢুকি যায়। এরপরে ওই মেয়ে লোকরে দেখলে গামছা গলাত বান্ধিয়া আর জাঙ্গি পরিয়া মেয়ে লোকের সামনে দিয়ে যায়।
তো উম, এইসব বিষয়ে আপনারা কখনো আর কি বিজেপির বড় নেতারা জানাইছেন না?
আমরা মানে কারো জানাইছি না, কারণ জানাই কিতা করতাম, আমরা তো ন্যায্য বিচার পাই না, তো কিতা করতাম আমরা।
খবরের জগতে আপনার দিন শুরু করুন the social Bangla mobile অ্যাপের সাথে। The social বাংলার নির্ভীক সাংবাদিকতাকে সমর্থন করুন এবং গদি মিডিয়া বিশাল কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে শক্তি হয়ে উঠুন। দেশ দুনিয়ার এবং রাজ্যের সব ধরনের খবর সবার আগে পেতে স্বল্প মূল্যের বিনিময়ে সাবস্ক্রিপশন গ্রহণ করুন আমাদের ই পেপারের। তাছাড়াও বিভিন্ন চাকরি পরীক্ষার্থীদের জন্য থাকছে বিশেষ প্র্যাকটিস টেস্ট এবং সাজেশন। তো আজই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন the social Bangla app অথবা লগ ইন করুন W W W dot the social Bangla dot com.